এক বন্ডয়ে গত বছর আপনাদেরকে আমি বিস্তারিত শুনাইছি আজকে স্মরণ নামে একটা গান গায় গানের মধ্যে কয় আল্লাহর দম রসুল দিয়া আল্লাহকে লগাই ভাইয়া রসুলের দন সাজাই ফাইয়া সুই লগিয়া আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবা দরবারে আপনারা যারা যারা নাউদিবিল্লা পড়ছেন কতটুকু বুঝে শুনে পড়ছেন আমি জানি না আমি যদি এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে যদি একটা একটা করে বলি তেলে রাত বারোটা পর্যন্ত শেষ হবে আল্লাহর আল্লাহ রসুল রে দিয়ে এটা একটা কুফুরি কারণ আল্লাহ আবিস্বাস আবিস্বাস আমি আবিস্বাস

ለልፈጌጡ ቡርርልጭርት አለጥምጥንጵያ সুরায়ে মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাজাইনু সামাওয়াতি আর আসমান জমিনের ধন ভান্ডারের মালিক আল্লাহ আল্লাহর দণ্ডসুল্লে দিছে আল্লাহর রইছে আল্লাহ কি কয় বন্ডয় কি কয় এর ফলে আল্লাহ বলেন ولكن المنافقين لا يفقهون আসমান জমিনের দনবানদার যে রসুলের না আসমান জমিনের দনবানদার যে আল্লাহর এই কথাটা মুনাফিকেরা মানে না আসমান জমিনের দনবানদার আল্লাহর আল্লাহ বলেন আল্লাহর মানে না মুনাফিকের হে গানে মধ্যে কয় আল্লাহর দন দে দিয়া লইছে হে মুনাফিক তুমি না মুনাফিক না তে আল্লাহর দন রসূলরে দিই দেওয়ার কথাটা কি মুর্শিদি গান না ওলির শান না বন্নাবি কুফুরি যে কুফুরি গান এই কুফুরির এই গানের একটা কুফুরি আল্লাহর দন রসুল দিয়ে দেখো আল্লাহর দন বলে রসুল রে দিয়া রয়েছে সুরাই মুনাফি কোন সাত নম্বর আয়তে আল্লাহ বলেন আমার দন আমার রয়েছে আসমানের দন জমিনের দন সব দন আমার মানে না কে আল্লাহ বলেন মুনাফিকরা মানে না আস দা আল্লাহর জন যে আল্লাহর রুইছে রাসূল দের দিশা নাই কথা বা মুনাফিকরা মানে না সুতরাং যে কয় আল্লাহর জন রাসূল দের দিশা সুলাই মুনাফিকুন এর 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এ মুনাফিক ঠিক এর পরে রাসূল Erdogan খাযাইাইয়া রইলনি রাসূলের কাছে নিসিকা খাযা হাদিস শরীফে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিন্নামা আনাকাশিমন আল্লাহ ইউতি করেন আর আমি বন্টন করি দান করেন আর আমি বন্টন করি তাইলে রাসূল আল্লাহর দেওয়া যা কিছু বন্টন করেন সর্বপ্রথম রাসূলের রসুলের সাথে সরাসরি ডাইরেক্ট কাদের সাক্ষাৎ তো এবারে ফাঁক হইয়া খাজা বাবার নিয়া আর রসুলে দিল কোন সময় রসুলের সাথে খাজা বাবার সাক্ষাৎই ছিল না সাহাবায়ে কেরামের সাক্ষাৎ হইছে তো তোর সাহাবায় কেরাম নজরে আসলো না খাজা বাবা নজরে আসলো রসুলে আল্লাহর দন দেওয়ার সময়ও সাহাবারে না দিয়া খাজা বাবারে দিয়া দিল আর একটা কুফুরি রাসুলের দন সাজায় গিয়া শুইল গিয়পরে গানের শেষের কথা হইল কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে কেউ ফিরে না খাজা বাবার দরবারে খালি হাতে কেউ ফিরে না কেউ না কথার অর্থ কি যে গে সম্পদ চাই সম্পদ চাইয়া যায় যে গে দন চায় দন ফাইয়া যায় যে গিয়া সুখ শান্তি চায় সুখ শান্তি ফাইয়া যায় যে গিয়া সন্তান চায় সন্তান ফাইয়া যায় কেউ গিয়া যদি জান্নাত চায় জান্নাত ফাইয়া যায় কেউ গিয়া যদি জাহান নাম থেকে মুক্তি চায় জাহান নাম থেকে মুক্তি ভাইয়া যায় কেউ গিয়া যদি গুনা মাপ চায় গুনা মাপ পাইয়া যায় ফাইয়া গেলে খালি হাতে ফিরল না না ফাইয়া গেলে খালি হাতে ফিরল না না ভাইয়া যদি যায় সাইয়া যদি না ভাইয়া যায় তে খালি হাতে কি না আর সাইয়া যদি ফাইয়া যায় তাইলে খালিয়া তেগে না খাজা বাবার কাছে যে যাই চায় খাজা বাবা তারে তাই দেয় তোর আল্লাহ কোন কাজের রে তোর আল্লাহ কোন কাজের খাজা বাবা রে আল্লাহর সমকক্ষ বানাইল নি আল্লাহ ফকরুল আলমিন সুরায় শেষ আয়াতে বলেন বলাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কেউ না আল্লাহ সমকক্ষ কেউ নেই ধন দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ সারা কেউ ধন দিতে পারে না সন্তান দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ সারা কেউ সন্তান দিতে পারে না রূপ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ আল্লা সারা কেউ রূপ মুক্তি দিতে পারে না গুনা মাফ করার মালিক আল্লাহ আল্লাহ সারা কেউ গুনামাফ করতে পারে না নাম থেকে নাজাদ দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ সারা কেউ নাম থেকে নাজাদ দিতে পারে না জান্নাত দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ সারা কেউ জান্নাত কাউকে আল্লাহ সারা কেউ কাউকে জান্নাত দান করতে পারে না খাজা বাবা ফারে কইলে খাজা বাবারে রে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো কিনা আল্লাহর সমান বানাইলো কিনা কাউকে আল্লাহর সমান বানানির নামই পূজা যার এক নাম শিরিক এক নাম পূজা এক নাম শিরিক আরেক নাম পূজা এক নাম শিরিক আরেক নাম পূজা মূর্তির পূজা যারা করে দেবতা দেবতার কাছে গিয়া সুখ শান্তি চায়নি ধন সম্পদ চায়নি চায়নি রূপ মুক্তি চাইনি তাহলে এই সাহরে ফুজা বলে কেন দেবতারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে এর এক নাম আর এক নাম পূজা এক নাম আর এক নাম ফুজা বলেন যে সমস্ত ভণ্ডরা তরিকতের দাবি কইরা ফির দাবি করে তরিকতের পুরার দিন নিচিনে তরিকত কারে কয় আপনারাও যদি চিনেন না তো বন্ডদেরকে ধরবেন কিভাবে আপনারও জানা ধরা দরকার তরিকত কারে কয় আল্লাহর যে আল্লাহর যে বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় ওই বিধানের নাম তরিকত যেমন নমাজে আল্লাহর দ্বারা নাকের দ্বারা কানের দ্বারা হাতের দ্বারা পায়ের দ্বারা না অন্তরের দ্বারা তাইলে আল্লাহর জ্ঞানে মগ্ন থাকার নাম তরিকত রা আল্লাহর জ্ঞানে মগ্ন না সিরিকে মগ্ন তাইলে বন্ড হইল মাজার ফুজারিও হইল বন্ধ হইল মাজার পূজারিও হইল বন্ড হইল বন্ধ কিভাবে হইলো দাবি দাবিদার হইয়া হওয়ার দাবি করে এটা বন্ধবি সাব্যস্ত করেছে বাবারে যে হইলো পূজা এই যে হইল শিরিক এই হইলো মাজার পূজারি বন্ড মাজার পূজারি বন্ড দুই শব্দ পরিষ্কার হইছে কিনা দেখে বন্ড মাজার পূজারিও বন্ধ কিভাবে ওই না কয় আমি তরিকতের ভিড় এই দাবির দ্বারা কি হইল বন্ধ হইলো আর বাবারে আল্লাহর আল্লাহ হইল বাবার পূজারি হইলো এই জন্য বলিছি বর্তমান এই চলিত রমজান মাসে একদল বন্ড মাজার পূজারি এই পবিত্র রমজানের গুজার বিরুদ্ধে যে সমস্ত জঘন্যতম অপপ্রচার চালাচ্ছে ওইটা হইলো আমার মূল আলোচনা কিন্তু এদেরকে আগে চিনে নিতে হবে এরা কারা বন্ড বন্ড খাজা বাবার আল্লাহর সাথে শরিকদার সাবল করে এর মাধ্যমে এরা খাজা বাবার পূজা করে মাজার পূজা এক হাদিসে উল্লেখ আছে রাসুলের করিম আলাইহি ইসলাম বলেন

রাসুল বলেন আল্লাহ একটা প্রস্তাব দিয়েছেন আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে অর্ধেক উম্মত দুদকে যাবে এটা একটা প্রস্তাব এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আরেকটা প্রস্তাব হলো আপনার নেককার উম্মতেরা জান্নাতে যাবে গুনাহগার উম্মতেরা দুদকে যাবে তবে আপনার সুপারিশে আমি গুনাহগার উম্মতকে দুদক থেকে নাজাত দিব এটা দ্বিতীয় প্রস্তাব রাসুল কোনটা গ্রহণ করলেন আমি পরে বলবো আপনাদের কোনটা পছন্দ হয় আগে বলুন দ্বিতীয়টা গুনাগার উম্মত দুদোখা যাবে নবীর সুফারিশে আল্লাহ গুনাগার উম্মদ কে থেকে মুক্তি দিয়া দিবেন বলেন আমি এই প্রস্তাবটা গ্রহণ করলাম আমার গুনাগার যাবে আমার সুপারিশে আল্লাহ এদেরকে নাজাদ দিয়া দিবেন কিন্তু যারা আল্লাহর সাথে শরিতার সাব্যস্ত করিয়া যারা আল্লাহ সারা অন্য কারো মরে সাইসুন্নতি সুন্নতি লিবাস ধারণকারী হোক সাইসুন্নতি সুন্নতি দাড়িওয়ালা হোক

আপনারা যারা যারা মাথায় টুপি দিছেন কি জন্য নবীর সুন্নত পাগড়ি বানছেন কি জন্য লম্বা জামা পরেছেন কি জন্য মুখে দাড়ি রেখেছেন লম্বা কি জন্য নবীর সুন্নত কতক্ষণ ইমান ঠিক থাকবে যতক্ষণ নবীর সুন্নতের দাম আছে কতক্ষণ ইমান ঠিক থাকে যতক্ষণ ইমান যখন ধ্বংস হইয়া যায় সুন্নতের দাম তাকে না এটার উদাহরণ এভাবে দেওয়া যায় এক লিখে দাইনে শূন্য দিলে দশ হয় দুই শূন্য দিলে একশো তিন শূন্য দিলে এক হাজার শূন্য দিলে দশ হাজার এই অবস্থা দিকে কোন বুদ্ধিমানে যদি শূন্য সেটা রাখে আর এক মুছে ফেলে দশ হাজার থেকে কত মুছল দশ হাজারের এক মুসলে কি নয় হাজার নয়শো নিরানব্বই থাকে একালি গুড়ার ডিম ঠিক তেমনি ভাবে ফাগনির দাম দেখিয়া ফাগনি বানছে লম্বা জামার দাম দেখিয়া লম্বা জামা দেয় দিছে লম্বা দাড়ি শূন্য দীক্ষা লম্বা দাড়ি রাখছে আর খাজা বাবার আল্লাহর সাথে শরিক করিয়া খাজা বাবার পূজা করছে তোর এখালি গুড়ার ডিম রয়েছে তোর বায়ে সংখ্যা নাই এর মাথার ফাগরি কুরার ডিম এর মুখের দাড়ি কুরার ডিম এইরকম ফাঁকরি শিখেও বাঁধে রকম দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখেও ছিল বলুন রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে ফাটো দাড়ি না লম্বা কি শিখের মাথায় ফাগরি বাঁধা থাকে কিনা এই ফাগরির দাম কত এই দাড়ির দাম কত প্রমাণ হইল নাই জারিমানির কোনো দাম নাই নাই তার ফাঁকরির কোন দাম নাই জারিমান নাই তার লম্বা জামার কোন দাম নাই যেই ভণ্ড মাথার ফাঁকরি বান্ধে গায়ে লম্বা জামা রাখে জামা দিয়া ঢাকা রাখে মুখে লম্বা দাড়ি রাখে আর কয়েক কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে তোর মুখের দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মত তোর মাতার ফাগরি শিখের ফাঁকরির মতো শিকার ইমান নাই তোর ইমান নাই রবীন্দ্রনাথ ঠাকুরেরও ইমান নাই তোর ইমান তো ফাঁকরি আছে তোর মাতো তো ফাগরি আছে তোর মুখও দাঁড়িয়ে আছে মানে খালি গুড়াট ডিম আছে বামের সংখ্যা নাই এবার বলেন ফাঁকরিদাড়ির দাম কতক্ষণ ইমান তাকে যতক্ষণ ফাগরিদাড়ির দাম কতক্ষণ ইমান তাকে যতক্ষণ যখন ইমান থাকে না তখন তোমার ফাগনি শিকার ফাগ্নির মতো হইয়া যায় যখন ইমান থাকে না যখন সাজা বাবার ফুদা করস তখন তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো হইয়া যায় দুই শব্দ আমাদের কি বন্ধ বাজার ফুদারি আর বন্ড বন্ড কেমনে হয় তরিকত চিনে না গুড়ার ডিম হে তরিকতের ভিড় আপনারা চিনলেন কিনা তরিকত কারেক হয় বলুন উজুর নাম তরিকত হজরের নাম উযুর নাম উযুর নাম উযুর নাম শরিয়ত বুঝলেন কিভাবে যে শরীর অঙ্গপ্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় নামাজের নাম তরিকত শরিয়ত বুঝলেন কিভাবে শরীর অঙ্গপ্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় ভজনের নাম তরিকত না শরিয়ত যাকাতের নাম তরিকত না শরিয়ত আকনোমাদে আল্লাহর দানে মগ্ন হওয়ার হওয়ার নাম তরিকত তরিকত বুঝলেন কি না আল্লাহর যে বিধান শরীরের রঙ্গের দ্বারা পালন করতে হয় এটার নাম শরীয়ত আর আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় সেটার নাম তরিকত বন্ড শয়তান গুরার ডিমোশিনে না শরীয়ত কারে কয় তরিকত কারে কয় ভাই আমরা শরীয়ত পন্থী না আমরা তরিকত পন্থী সত্যই তরিকত না তরিকতের নামে ভণ্ড এই হলো ভণ্ডের পরিচয় আর মাজার ফুজারির পরিচয় সাজা বাবার মাজার গিয়া যে যা চায় খালি হাতে ফিরে না আল্লাহর সমান নি জাল্লা সমান্ধা নাই কি হয় শ্রী কয় সোজা হয় শ্রী কয় সোজা হয় এই তরিকতের নামের খণ্ড পীরেরা এই বাবে পূজা মাজার সূজায় লিপ্ত গান গায় মা পূজার গান আর গান গাই না বলির শান গাই গান গায় গান গাই কয় না শান গাই কয় তার শান বলির শান আমি বলি তুই তোর কফালে নাই মরণ পর্যন্ত ওলি কারে কয়েছি না তুই বন্ড বন্ডের কফালে ওলির পরিচয় হাসিল হবে না কোনোদিন তুই মাজার ফুজারি মাজার ফুজারিদের নসিবে কোনোদিন ওলির পরিচয় হাসিল হবে না আমি অন্য সময় আপনাদেরকে বলে দিয়েছি যে কোন মানুষ পাঁচ কাজের দ্বারা আল্লাহর অলি হয় কত কাজের দ্বারা পাঁচ কাজের দ্বারা আল্লাহর অলি হয় এক নম্বর কাজ সকল রকমের গুণার থেকে তো বাতাস সকল প্রকার গুণার থেকে যতক্ষণ পর্যন্ত দৌয়া করবে না ততক্ষণ পর্যন্ত বলি হতে পারবে না দুই নম্বর কাজ সমস্ত ফরজ আমল ঠিক মতে আদায় করা একটা ফরজ আদায় বাকি থাকলে আল্লাহর কাজ সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা একটা ওয়াজিব আমল করার অভাব থাকলে ওলি হতে পারবে না চার নম্বর কাজ সমস্ত শূন্যতে মোয়াক্কাদা আমল করা একটা শূন্যতে মোয়াক্কাদা ঠিক মতো আমল না করলে আল্লাহর ওলি হতে পারবে না এক নম্বর গুণার ছেড়ে দেওয়া দুই নম্বর ফরদ আমল করা তিন নম্বর ওয়াজিব আমল করা চার নম্বর সুন্নাথে আমল করা নি বলি আর একটা রয়েছে আর একটা রইসেন একটা করতে করে এই চারটা করলে কি হয় শোনেন গুণার ওপর ছেড়ে দিলে জাহান নাম থেকে বাঁচা যায় ফরদ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায় করলে নবীর হাত পাওয়া যায় কিন্তু হওয়া যায় না কোন কাজের দ্বারা কি হয় জীবন বর্মানে মনে রাখি গুনাহ সেরে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায় ফরজ ওয়াজিব আমল করলে যায় সুন্নতে মোয়াকা আমল করলে নবীর সাফা পাওয়া যায় কিন্তু অলি হওয়া যায় না আরেকজনে মনে মনে কইব যে আমি যদি এইগুলি ফাইতে বলি না হইলে আমার অসুবিধা কি আমি যদি গুনা সাইডে দিয়ে নাম থেকে বেঁচতে পারি আমি যদি ফরজ ওয়াজিবা মল জান্নাত লাভ করতে পারি আমি যদি শূন্যতে মাপকাদা মল কিরা নবী সফাত লাভ করতে পারি পাঁচ নম্বর কাজ চিনলাম না জানলাম না করলাম না অলি ওইলাম না অসুবিধা কি অসুবিধা কি এটার জবাব আমি একটু দেই আগে পাঁচ নম্বর কাজটা কই সহি বহারি শরীফের হাতি সে উল্লেখ আছে রসুল করিম সুসলাম সেই পাঁচ নম্বর কাজের কথা উল্লেখ করে দিয়েছেন সাইড কাজ করার পরে পাঁচ নম্বর কাজ হলো নফল ইবাদত যে যত বেশি করবে তত বড় ওয়ালী হবে আল্লাহ সুবহানাল্লাহ গুনার অভ্যাস চালু রেখে নফল ইবাদত করে না ফরয লঙ্ঘন করে নফল ইবাদত কি করে না ওয়াজিব লঙ্ঘন করে নফল ইবাদত কি করে না সুন্নতে মুআক্কাদা আমল না সিরিয়াল বাই সিরিয়াল এই কথা নম্বর সিরিয়াল বাই সিরিয়াল ধারাবাহিকভাবে আগে গুনার অভ্যাস সার ফরে ফরজ ওয়াজিব আমল ঠিক কর এর ফলে সুন্নতে মোয়াক্কাদা আমল ঠিক কর এর ফলে নভল বন্দিকে দিলিপ্ত হও আল্লাহ রসুল বলেন যে যত বেশি নভল বন্দিগি করবে আল্লাহ তাকে তত বড় ওলি হিসাবে গ্রহণ করবে ওলির সাং গাজে কয় বন্ড বাজার ফুজারি বুড়ার দিন সিনে ওলি কারে কয় ধরা চিনলেন কিনা ওলি কারে কয় কত কাজের দ্বারা ওলি হয় প্রশ্ন হইল সাইটে করলেও অলি হয় না কেন পাঁচ নম্বর ট্রেন ধরে হয় কেন দুই নম্বর প্রশ্ন হইল সাইটে করলে তো আমার যথেষ্ট আমার অলি না হইলেও অসুবিধা কি আগে বুঝি সাইটে করলে অলি হয় না কেন গুনার অব্বর সাইরা দেয় বান্দা চাহান নাম থেকে বাঁচার স্বার্থে না বিনা স্বার্থে ফরজ মামল করে বান্দা জান্নাত পাবার স্বার্থে না বিনা স্বার্থে

নফল বন্দিগি যে করে একমাত্র মালিককে খুশি করার জন্য করে এই জন্য আল্লাহ রসুল বলেন যে যে বন্দা নফল বন্দিগী কে অভ্যাস বানায় আল্লাহ খুশি হইয়া তারে আল্লাহর অলি বানায় এবার বলেন নিজের স্বার্থে আমল করলে হওয়া যায় না স্বার্থহীন আমলের দ্বারা ওলি হওয়া যায় স্বার্থহীন আমল কোনটা এই জন্য বহারিশের রসুল বলেন নফল বন্দিগি যে যত বেশি করে আল্লাহ তাকে তত বড় অলি বানায় দেবন নাই নিজের স্বার্থে করে না জাল দাদে খুশি করার আমার কথা বুঝে না কে বলেন গুনার অভ্যাস সেরে দেবেন আপনারা বিনা স্বার্থে না জাহান নাম থেকে বাঁচার স্বার্থে ফরজ ওয়াজিব আমল আল আমল করবেন বিনা স্বার্থে না জান্নাত লাভের স্বার্থে সুন্নতে মুআক্কাদা আমল করবেন বিনা স্বার্থে না নবীর শাফাত পাওয়ার স্বার্থে এর দ্বারা বলি হতে ওলি হবেন বিনা স্বার্থের কাজটা যখন করবে সেই হইল না বলবেন দেখি এটা না করলেও জাহান নাম থেকে বাসা যায় যে না করলেও জান্নাত পাওয়া যায় যে না করলেও নবীর সাফাত পাওয়া যায় এটা যখন বন্দাই করে তখন আল্লাহ কয় এ তো নিজের কাজ করে না তো আমারও আমাকে খুশি করার জন্য করে যা না আমি খুশি হইয়া তোরে আমার অলি বানাইল এখন প্রশ্ন হইল যে আমি সাইদিকাস কুরাইয়া জাহান্নাম থেকে বাসলাম জান্নাত পাইলাম নবী সফাত পাইলাম পাঁচ কাজ করলাম না আল্লাহর ওলিও হইলাম না কি ক্ষতি কোনো ক্ষতি নাই কিন্তু একটা উপকার থেকে বঞ্চিত থাকতে হবে তো উপকারটা কি এবার শুনেন উপকারটা কি মুমিন বান্দারা জান্নাতে গিয়া জান্নাতের নিয়ে समस्त নিয়ামত বুকুইদা যত আনন্দ পাবে আল্লাহর সাক্ষাতের আনন্দ হবে তার চেয়ে বেশি বলেন জান্নাতের নিয়ামত বুক করার আনন্দ বেশি না আল্লাহর সাক্ষাতের আনন্দ বেশি কাজ যারা করব এরা জান্নাতে আল্লাহর সাক্ষাৎ হইব ফাঁকে ফাঁকে সাক্ষাৎ হইব আর ফার্স্ট নম্বর কাজ যারা করবো এরা আল্লাহর সাক্ষাৎ চাইব সদা সর্বদা বলেন ওলি হওয়ার আলাদা আলাদা পুরস্কার আছে কিনা এরা আল্লাহর সাক্ষাৎ চাইব জান্নাতে ফাঁকে ফাঁকে না সদা সর্বদা সদা সর্বদা এই জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন এই সমস্ত বন্দাদেরকে আল্লাহ তার ওলি বানায় আর যারে আল্লাহ তার ওলি বানায় তার মুখ আল্লাহর মুখ হইয়া যায় আর হাত আল্লাহর হাত হইয়া যায় তার পা আল্লাহর পা হইয়া যায় আমার কথাই যদি আপনারা বলি চিন্না দেখেন তাহলে বলেন কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে এটা ওলির সা না ওলিরে আল্লাহর আল্লাহর শরীফ বানাইয়া ওলির ফুজা যে ওলির সান নয় করে ওলির ফুজা আর কয় ওয়ালির শান গাই এইভাবে ওয়ালি নামের দুহাই দিয়া শান নামের দুহাই দিয়া তরিকত নামের দুহাই দিয়া এসকে রসুলের দুহাই দিয়া মুমিনের ইমান ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত আছে এই সমস্ত ভণ্ড মাজার প্রধান এরকম এক বন্ড